মুরগির মাংস রান্না করব, আর মুরগির মাংসটা মেখে রান্না করতে গিয়ে ভুলেই গিয়েছিলাম হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা দিতে। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি লাল লেয়ার শক্ত মুরগিটা রান্না করে নিব। চামড়াগুলো পরিষ্কার করে তারপর আগুনে পুড়ে ছোটো টুকরা করে নিয়েছি, যেহেতু মেখে রান্না করে নিব। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি প্রথমে লবণ, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলাটা আমি ভেজে ব্লেন্ডার করে নিয়েছি, সেখান থেকে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি দারচিনি। এখানে আমি এলাচটা দিইনি, যেহেতু গরম মশলার মধ্যে এলাচটা ছিল। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্লেন্ডার করা পরিমাণ মতো, রসুন পেস্ট, আদা পেস্ট। আর তেলটা আমি এখানে খুবই অল্প পরিমাণে দিয়ে দিলাম আর কি, যেহেতু লেয়ার মুরগিতে অনেক তেল ওঠে। আর এই তো মাখতে নিয়েছিলাম, তখনই মনে পড়লো হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা দিতেই ভুলে গিয়েছি। তারপর দেওয়ার পর আমি এখন ভালো করে মেখে নিচ্ছি আর কি। আমার মা কিন্তু রান্না করে মেখে না, কষিয়ে রান্না করে। কেন জানি মনে হলো যে আমি আজকে মেখে রান্না করি। এই তো মেখে নিচ্ছি, ঘন্টাখানিকের মতো আমি মেরিনেট করে তারপর রান্না করতে বসিয়ে দিব। আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটু মেখে নিচ্ছি আরেকবার, তারপর ঢাকনাতে ঢেকে দিব। চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। 20 মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে কিন্তু পানি উঠেছে, এখন আমি একটু নেড়ে নিচ্ছি। আর চুলাটা একদম কমিয়ে রান্না করতে হবে। আর লেয়ার মুরগি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, প্রেশার কুকার রান্না করলে অনেক বেশি ভালো হয়। তারপর আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। আর অন্য একটি চুলাতে কিন্তু আমি মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করে নিচ্ছি। কার কার মটরশুঁটি দিয়ে পোলাও রান্নাটা অনেক বেশি পছন্দ। তারপর আমি ঢাকনাটা ঢেকে দিব। আবারও 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। আর মুরগির মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দেওয়ার পর আমি একটু নেড়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনাটা ঢেকে নিচ্ছি আর কি। আর এই তো মুরগির ভিতরে যে ডিমটা ছিল এখন আমি দিয়ে দিব, সাথে মুরগির কলিজা আছে সেটাও এখন আমি দিয়ে দিচ্ছি। আর আমার মা কিন্তু এই লাল লেয়ার মুরগিটা রান্না করে নাগা মরিচ দিয়ে, সাথে কাঁচা মরিচও এত বেশি ভালো লাগে, নাগা মরিচের সুন্দর একটা ফ্লেভার, অনেক বেশি মজা হয় মার হাতের এই লেয়ার মুরগির রান্নাটা। তারপর আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি আর কি। আর এই তো আবারও ঢাকনাটা নামিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আলু। একটু মাখা মাখা করে রান্না করে নিব আমি লেয়ার মুরগিটা। এর মধ্যে কিন্তু কয়েকবার আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপর 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা নামিয়ে আর এখন আমি দিয়ে দেবো কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর অফ ক্যামেরাতে আমি লবণটা দেখিয়ে নিয়েছিলাম, লবণটা ঠিকঠাক আছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।